সবসময় বলে থাকি curtain canvas zero hassle maintenance, একদম কার্টেনের ইনস্ট্রুমেন্ট থেকে শুরু করে দেখেন, ইনস্ট্রুমেন্ট থেকে পাইপ ক্লাম থেকে শুরু করে কার্টেন সেট আপ থেকে একদম মানে শুরু থেকে এন্ড পর্যন্ত যে আমরা যে সলিউশনটা দিয়ে থাকি, এই যে আজকে এটার ভিডিওটা দেখেন যে আমরা এই কার্টেনগুলো সেট করেছি। এবং এখানে শুধু কার্টেনই দেখছেন না, এখানে যে আপনার রিল আছে, কোথায় আপনার পাইপ বসানো আছে, এগুলো টোটাল কিন্তু সার্ভিসটা আমরা কার্টেন ক্যানভাস দিয়েছি। এবং আমরা যে সবসময় বলি যে আমরা জিরো হ্যাসেল মেনটেন্যান্স, এই যে এখানেও আমাদের কার্টেন, এই যে এখানেও দেখেন, এই যে আসেন, এটা হচ্ছে আপনার লিভিং রুম। এই যে দেখেন খুব চমৎকার একটা ইন্টেরিয়র। এই যে দেখেন আমরা কার্টেনগুলো কিন্তু এভাবে আমরা সেট করেছি।
তো এটা কিন্তু আসলে ইন্টেরিয়রের সাথে একবারে ম্যাচ করেছে। এটা কিভাবে করলেন ভাই আপনারা আসলে?
জি, এটা আমাদের রিসার্চ টিম আছে। আমাদের রিসার্চ টিম যে কোনো ফ্ল্যাটে গেলে আসলে এটা আমরা গ্রাফিক্সের মাধ্যমে আমরা কনফার্ম করি যে আসলে কোন কালারের সাথে কোন কার্টেনটা সেট আপ হবে, আর এটা কোন ভার্সন দিতে হবে, এখানে পাইপ দিতে হবে না রিল দিতে হবে। হ্যাঁ, এই প্রত্যেকটা মানে উইন্ডো ট্রিটমেন্ট যেটাকে বলে, প্যাকেজিং যেটা, যে জিরো হ্যাসেল মেনটেন্যান্স বলতে আসলে কি বুঝি, যে আমরাই সব হ্যাসেল নিয়ে নিব, জিরো হ্যাসেল।
মানে জিরো হ্যাসেল, একবারে ক্রয় থেকে শুরু করে ফিনিশিং পর্যন্ত।
কাস্টমার, আমাদের ক্লায়েন্ট, আমাদের ক্রেতা সাধারণত কোনো হ্যাসেল থাকবে না।
ওকে, তো অবশ্যই এই ধরনের সার্ভিস সবাই কিন্তু নিতে হলে যোগাযোগ করতে হবে তাদের পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আর পেজ, রাইট। আর আমাদের পেজের নাম হচ্ছে কার্টেন ক্যানভাস।